আসসালামু আলাইকুম সকল নাশকতা টিমের সদস্যদের এবং যারা আমাদের না- নাশকতা টিম ফলো করে সবার প্রতি আমাদের ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। দীর্ঘদিন আমরা নাশকতা টিমে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমরা কাজে এবং বিজি ব্যস্ততার কারণে আমরা ভিডিও আপলোড করতে পারি নাই। তো আমার আ- আজ থেকে থেকে আমরা আবারও ভিডিওতে ব্যাক করছি। তো আমার টিমের যে সভাপতি সাগর, সে আছে, মরমচা, আমি, সাব্বির, আরো আরো টিম ম্যানেজার কিছু আছে, ওরা আসে নাই। তো সাগর, তুমি কিছু কও।
আমি আর কি বলবো,
মরমচা কও। তোমার অভিরুচি, মেলা দিন পর ভিডিও ফিরছাও।
মেলা দিন পর ভিডিওতে বেরোলাম, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, এটাই কামনা সবার কাছে।
সাব্বির কও।
কি বলবো, আসলে আমার এদিকে অনেক কাম কাজ ছিল, প্রায় এক মাসের মতন পাটের কাম কাজ শেষে আমরা আবার দীর্ঘ বিরতির পর ভিডিওতে আসতেছি। সবাই আবার আগের মতন আমাদের সাপোর্ট করবে, এটাই।
হ্যাঁ সেটাই, আমরা আমাদেরকে আবারও আপনারা সে আগের মতোই সাপোর্ট করবেন, আপনাদের পা- নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।